অ্যাডভোকেট আব্দুর রহমান।
সেক্রেটারি আব্দুর রহমান সাহেব আছেন, পৌর বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন, ছাত্রদলের। কথা বলেন। আজকের এই মুহূর্তে বিতাড়িত হবে এই পরিবেশ তৈরি করার জন্য আমাদের অনেক ভাই রক্ত দিয়েছে এবং শুধু এখন নয়, এই নতুন বাংলাদেশ, এই যে নতুন স্বাধীন সম্মান করতে হবে আপনাদের দায়িত্ব। অনেক এখন আহত হাসপাতালে, আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থতা করে। আর এই বিজয় হয়তো ধরে রাখা কষ্ট হবে। এই যে ছাত্র, আবার তার সাথে সাথে সরকারি কিছু, কারণ অনেকগুলো কাজ আছে, আবর্জনা নাই ঢাকা শহরে অনেক কিছু আমাদের ছাত্ররা এই ছবিগুলোকে বিদেশে পাঠিয়ে তারা প্রমাণ করতে চায়। অতএব তাদের যে আন্দোলনের যে ভূমিকা ছিল, তাদের ভালো কিছু যদি আশা করতে হয় এখন এই মুহূর্তে ধৈর্য রাখা লোক, তাদের নাকি কবর দিয়েছে নাকি বলাতে আমি শুনলাম।
ছিল তো তথাকথিত স্বৈরাচার সরকারের তাদের উপরে স্বৈরাচারী কায়দা হত্যা করেছে। তাই আজকে এই সরকারের বাহিনীর মতো যদি তাদের মতো আচরণ সকলকে অনুরোধ করবো, হ্যাঁ, তারা অন্যায় ধৈর্য সহকারে আগামী দিনগুলো মোকাবিলা করবে। আন্দোলন সমন্বয় প্রমুখ জনাব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এখানে আমরা
এটাকে প্রাতিষ্ঠানিক করতে হবে, এটাকে সুসংগঠিত করতে হবে নাকি?